ঘুম থেকে উঠে বিকেলে একটু রেডি হয়ে নিয়েছি। আর আজকে না সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে ভিডিওটা একটু বিকেল থেকেই শুরু করলাম। আর এই যে বিকেলের ওয়েদারটা বেশ আজকে ভালো আছে, কদিন তো বৃষ্টি পড়ছিল। আর কিংশুকও দুদিন স্কুল যায়নি, আজকে স্কুল গেছে, তো ওদের আসার সময় হয়ে গেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কেমন স্কুল হলো?
খুব ভালো হলো।
স্যার আসবে তো এখনই?
হ্যাঁ, এখনই আসবে, জামা প্যান্টটা ছেড়ে আসছি।
যা।
ঠিক আছে।
নিচেতে চলে এসেছি। আর রাত্রের ভাত আমাদের কোথায় হয় দেখো, এই যে প্রেসার কুকারে হয়। একটু আগে চাপিয়ে দিয়েছি, আর এই সিটি পড়ে গেল, দুটো সিটি পড়লে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। একটা হয়ে গেছে, আর একটা। দুটো পড়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। আধ ঘন্টার মতো রেখে দেবো, তাহলেই ভাতটা হয়ে যাবে। আর আমি প্রেসার কুকারে ভাত এনে কী করে মার ঝরাই সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। এদিকে ভাতটা আধ ঘন্টা পর হবে। তো চলো আজকে ভাবছি একটু বাগান দিয়ে যাব, তো এসো আমার সাথে বাগান। এই যে বাগানে ঢুকে পড়েছি। আর বর্ষা আসছিল বলে কিছু গাছ ছাঁটাই করে দিয়েছি। আর এই যে এখানে কি গাছ ছিল বলো তো? জাম গাছ। তো জামটা সেরকম ভালো ছিল না, মিষ্টি ছিল কিন্তু বেশ ভালো ধরছিল না, তাই জাম গাছটা কেটে দিয়েছে। আবার আনা হবে গাছ, তখন লাগানো হবে। আর এদিকে গোলাপ গাছটা দেখায়, গোলাপ গাছটাও এই যে কেটে দিয়েছে ডাল, আর এই যে নতুন নতুন পাতা বেরিয়েছে। বৃষ্টি পড়ছিল বেশ এই কদিন, তাই পাতাটা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো চলো দেখি। আর কি জন্য বাগান এসছি সেটা তো বলাই হলো না। এই যে আমাদের কাঁঠালটা না পেকে গেছে, এই যে, তাই খুব মানে গন্ধ উঠছে, তো সেই জন্যই এসছি বিকালে কাঁঠালটা পারবো বলে। তো চলো কাঁঠালটা এখন পারি।
দেবশ্রী, এ নাও।
এই দাও। উঁচুতে থাকলে কিংশুকের বাবাকে পাড়াতাম, তো নিচুতে রয়েছে, তাই ভাবলাম আমি পারি, দেখি পারবো তো গো?
অবশ্যই পারবে তুমি।
বাবা, আমার চেষ্টা করাই হলো, আমি পারলাম না। আসলে কাঁঠালটা পেকে গেছে তো, তাই তলে হাত দিয়ে এক হাতে করে কাটতে হবে, তাই কিংশুকের বাবাই কেটে নিল। দেখো অনেকটা বড়, এটাই বড় হয়েছিল এই কাঁঠালটাই। এই দেখো একদম পুরো পেকে গেছে। আর এইদিকে মনে হচ্ছে একটু মেঘমেঘও করেছে আকাশে, বৃষ্টি পড়ছে। এই দেখো বর্ষা শুরু হয়ে গেছে। আর বিকেলে বললাম একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এখন বন্ধ হয়ে গেছে। তো আর আমার বাগানে এই যে বর্ষার ফুল ফোটা শুরু হয়ে গেছে। তো এই ফুলটার কি নাম অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা বলবে। তো এই ফুলটা বর্ষাকালেই বেশি হয়, অন্য সময় হয় অল্প। তো চলো কাঁঠালটাকে এরপর নিয়ে বাড়ি যাই, বাড়িতে গিয়ে এটাকে আজকে কাটবো। পেকে গেছে, নইলে আবার নষ্ট হয়ে যাবে সেই জন্য। কামরাঙাটা পেরে নিয়ে এলে নাকি?
হ্যাঁ।
বড় হয়েছে?
হ্যাঁ, বড় হয়েছে, পাকতে শুরু করে দিয়েছে। এবার লেবু পেড়ে নেবো।
বেশি পেরো না, দুটো পারো।
সাইজটা ভালোই হয়েছে।
কালকের জন্য দুটো লেবু নিয়ে নিলাম। কাঁঠালটা কাটার জন্য সরঞ্জাম নিয়ে চলে এসেছি, রাখার জন্য জায়গা, আর কাঁঠালকে জব্দ করার জন্য তেল। এই যে জব্দ করার তেলটা প্রথমে সুবিধা মাখিয়ে নিই, একটু হাতে এনে নিলাম, এবার কাঁঠালটা কাটবো। আমাদের কাঁঠালে খুব একটা কোয়া হয় না, অল্প কিছু হয়, কিন্তু বেশ বড় বড় হয়। দেখো বড় বড়।
আর কে কে কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই বলবে। এই যে আবিসে আমি বললাম তোমাদের, মানে কাঁঠালের অত কোয়া থাকে না, অল্পই হয়। আর আমাদের বাড়িতে অল্পই লোক, ভালোই হয়ে যায় সবারই। আর খেতে অতটাও পছন্দ করে না, কিংশুক তো খাই না, আমরা এই কজন খাবো। আর মালাকে দিই একটু, আর নেই তো। তো এই যে হাতগুলো ধুয়ে নি, সবাইকে দেওয়ার আগে আমি একটা খেয়ে দেখি। মিষ্টি রয়েছে, ভালো মিষ্টি রয়েছে। খেয়ে বলো মিষ্টি রয়েছে না। আমি তো খেয়ে নিলাম, এখন কিংসুকের বাবা রিভিউ দেবে খেয়ে। কেমন মিষ্টি?
দারুণ মিষ্টি, দারুণ দারুণ মিষ্টি,
মিষ্টি। বাবারে কি অবস্থা!
ফ্যান্টাস্টিক। ঘরের মধ্যে আমিই তো একমাত্র যে কাঁঠাল খেতে এত ভালোবাসে, সেটা আপনারা দেখতে পেলেন।
আধ ঘন্টা তো হয়ে গেছে। আমি বলেছিলাম যে আমি কিভাবে ভাতের মার ঝরাই সেটা দেখাবো। আর যারা নতুন প্রেশার কুকারে ভাত রাঁধছো তারা আমার মতো মার ঝরাতে পারো। এরকম একটা ঢাকনা নেবে, এরকম করে নিয়ে খুব সহজ, ভাতের যেরকম মার ঝরায়। যারা প্রেশার কুকারে রান্না করো অথচ মাছ ঝরাতে পারছো না, তাদের জন্য আমি দেখিয়ে দিলাম। তো তোমাদের এই জিনিসটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।
রান্না করে কাঁঠালকে ছাদে একটু এসছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তখন বৃষ্টি পড়তে পড়তে হলো না, আর এখন দেখো বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, আর দারুণ মেঘ করেছে, হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। বর্ষার সময় আমার তো খুব ভালো লাগে। তোমাদের বর্ষাকাল কেমন লাগে? দেখো টিপ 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 করে বৃষ্টি পড়ছে। ট্রেনটা দেখতে পাচ্ছ?
বৃষ্টি হচ্ছে এই যে।
ছাদে বেশ অনেকক্ষণ ছিলাম, কিন্তু আর থাকা যাবে না, বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো চলো পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই।